Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু অন্যরকমভাবে সকালটা শুরু করলাম। তো সকালবেলা তো কোনো কাজই আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, রোজ হয়তো কাজ করে নিই, তারপরে দেখায় যে এটা করে ফেলেছি ওটা করে ফেলেছি। তো আজকে ভাবলাম একটু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করি, একটু নতুনত্বভাবে ভিডিওটা বানাই, যেহেতু আপনারা হয়তো একই ভিডিও দেখে দেখে বোরিং হয়ে যান, ওই জন্য। তো এখানে কিছু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর গতকাল রাতের কিছু বাসন ছিল সেগুলো রাত্রিবেলা আর মাজা হয়নি, ওই জন্য বেশিরভাগ সময় রাত্রিবেলার বাসন আমি রাত্রিবেলাতেই মেজে রাখি, কারণ সকালবেলা যখনই ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরটা যখন আমি দেখব ক্লিন আছে, আর মন মাইন্ড মানে কি বলবো দুটোই আমার ফ্রেশ লাগে। মানে রান্নাঘর ফ্রেশ দেখলে আমার বেশ মাইন্ডটাও ফ্রেশ লাগে। আর রান্নাঘর দেখি যদি এঁটো কাঠা পড়ে আছে, অগোছালো হয়ে আছে, তাহলে কিন্তু আমার একটুকু ভালো লাগে না। শুধু রান্নাঘর বলে না, সমস্ত জিনিস যদি অগোছালো থাকে তাহলে কিন্তু আমার সেখানে একটুকু মন বসে না। আমার মনে হয় আগে সবটা পরিষ্কার করে পরিপাটি করে রাখবো, তারপরে আমি অন্য কাজে হাত দেবো। সকালে ঘুম থেকে উঠে আমি বিছানাটা আগে উঠিয়ে নিই, তারপরে বেডটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে কি করি ঘরগুলো ঝাড় দিই। তো প্রতিদিন এইভাবেই আমি কাজ করে থাকি, তো সেটা আজকে দেখাচ্ছি বলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন ভালো করে এটা ঝাড়টা দিয়ে নিই, তারপরে মানে মাথার মধ্যে ঘোরপাক খেতে থাকে যে এরপর কি করব, এরপর কি করব, স্টেপ বাই স্টেপ কাজ মানে মাথায় থেকেই থাকে যে একটার পর একটা রেডি। তো তারপরে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে রাখলাম, তারপরে এখানে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো মনে হচ্ছে কিছুই নোংরা নেই, তবুও কিন্তু আমার কাছে মনে হয় এইটুকুই নোংরা। আমি একটুকু নোংরা পছন্দ করি না, সেটা মনে হয় যারা আমার ভিডিও ডেলি দেখেন তারা হয়তো বুঝতে পারবেন। আমি যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, হয়তো সবটা পারি না, আপনাদের মতো হয়তো পারি না, তবুও চেষ্টা করি। রোজকার মতো আজকেও কাপড় কাচবো, তবে কাপড় একটু কম আছে। আর এই কাপড়টা বিছানার ওপরে পেতে খাবার খায়, তো এটা রোজই ধুতে হয়, তো আজকেও ধুয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল থেকে উঠে আজকে অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করেছি, বেশিরভাগটা ভয়েস ওভারে পেয়েছেন। আর ভাবলাম অন্যভাবে একটু ভিডিওটা বানাই, একদমই সেরকমভাবে ভিউজ আসছে না, আপনারা দেখছেন না ঠিক মতন ভিডিও, হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগছে না। তো যদি একটু নতুনত্ব করে যদি আপনাদের ভালো লাগে, এইসব কাজগুলো আমি আগে দেখাতাম, এখন আর দেখাই না। তো এই দেখুন ওই কর্নারে দেখতে পাচ্ছেন, ওই কর্নারে পাখিদের খাবার দেওয়া হয়েছে, আর জলটাও দেওয়া আছে ওখানে। তো ওখানেই পাখিরা আসছে। আজকাল আর এখানে খাবার খুব কমই দিই, ওখানে কর্নারে দিই।
কাক এত উৎপাত করে, ওই জন্য কর্নারে খাবারটা দিতে হয়, এখানে কিছুই রাখতে দেয় না, ওই জন্য বাইরে ওখানে দেওয়া হয়েছে। তো আজকে সকালটা একদম মেঘলা মেঘলা ওয়েদার লাগছে, জানি না বৃষ্টি হবে কি না, সেরকমভাবে এখনও রোদ ওঠেনি। মোট কথা ভিডিওটা শুরু করলাম, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখতে পেয়েছেন কাপড় ওয়াশে দিয়েছি, তো কাপড়গুলো কেচে মেলে দিই, তারপরে ব্রেকফাস্টে কী করছি সেটা অবশ্যই শেয়ার করব। আর ডিম সিদ্ধ করতে দিয়েছি সেটা তো দেখেছেন, তো ডিম তো থাকবেই মাস্ট। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। ভিডিও লাস্টে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। চলুন এখন একটু রেস্ট নিই।
বেলা ঘুম থেকে উঠে একটানা অনেকগুলো কাজ করে ফেলেছি, আর হাঁপিয়েও মানে কষ্ট হয়ে গেছে, হাঁপিয়েও গেছি। তো কাপড়টা ওয়াশ চলবে যতক্ষণ ততক্ষণ একটু রেস্ট নেবো। আর ফোনে চার্জ নেই, ওই জন্য ফোনটা চার্জে বসাতে আসলাম, এই তো চার্জার পিন লাগিয়ে দিয়েছি। তো চলুন আবারও পরে কথা বলি। তো এই দেখুন কাপড়গুলো কেচে মেলে দেওয়া হয়ে গেছে, আর অল্প কটা কাপড় ছিল, মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো চলুন এখন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। বক্সটা উপরে বক্সের ভিতরে উঠানো ছিল, ওপরে ট্যাঙ্কির ভিতরে উঠানো ছিল, তো একদমই নতুন, এখনও ইউজ করিনি একদিনও। তো এটা এখন আমার কাজে লাগবে, এটা হচ্ছে সেলোর। তো এটা আমার কাজে লাগবে বেশ, এখন মেয়েকে খাবার নিয়ে যাওয়ার জন্য এই জিনিসটা খুবই কাজে লাগবে। কারণ এতদিন তো বাড়ির কাছে যেতাম, দু ঘন্টা রাস্তা বর্ধমান, কোনো অসুবিধাই ছিল না। গরম খাবার নিয়ে গেলে খাবার গরমই থাকতো, হটপটে নিতাম। অনেকটা দূর জার্নি করে যাব, ওই জন্য এটা এখন প্রয়োজন। তো ওই জন্য এই বক্সটা খুব সিস্টেমটা ভালো। তো এটা হচ্ছে প্রথম লেয়ার, তো এটা এখানে এটা লাগিয়ে দিয়েছি মুখটা। তো এবার হচ্ছে এটার মুখটা আলাদা আলাদা আছে, এটা হচ্ছে এটার, এইবার বসে গেছে। এই দেখুন এটা আটকে দিলাম, এদিকে এটাও আটকে দিলাম। তো এবার এটার মুখটা ঢাকনাটা দিতে হবে, এটা ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপরে এটা এটা ঢাকনা না মনে হচ্ছে সেট হচ্ছে না, এই ঢাকনাটা এটার, তো এটাও বসিয়ে দিলাম। এটা বসানোর পর এই দেখুন এটা আটকে দিয়েছি, এদিকে এটা আটকে দিয়েছি, ব্যাস। আর এখানে এটা তিনটে লেয়ারের আছে এই বক্সটা। এটা আটকে দেওয়ার পর ঠিকঠাকভাবে না বসলে কিন্তু হবে না। এই তো এই একটা আটকে দিলাম এদিকে, এই তো এক্সট্রা দুটো লক দিয়েছে, তো এই দুটো লক দুটো রেখে দেবো। তো এটা বেশ সুন্দর, আর খাবার পড়বেও না, ঝোল টোল যদি কোনো কিছু নিয়ে যায় চিকেনের তাহলে সেটাও হয়তো নষ্ট হবে না। এটা খুব সুন্দর টাইট হয়ে আছে। এই টিফিন বক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে ব্রেকফাস্টে এখানে একটু ছাতু শরবত বানিয়েছি, ডিম সিদ্ধ,
এখানে আছে কলা আর আছে অল্প কটা খই। তো এগুলো মেয়ে ফেরত পাঠিয়েছিল, এগুলো নষ্ট হবে, খেতে হবে এগুলো। তো যাই হোক, এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। এখন চিড়ে দই আর খই দিয়ে ছেলেকে দেব। তো ওখানে তালশাঁস আনা হয়েছে, কিছু খোসা উঠিয়েছি আর কিছুটা খোসা সহ আছে, তো এগুলো উঠাবো অল্প অল্প করে। তো তালশাঁসটা খাওয়া কমপ্লিট করি। আর মানে এটা সকালে ব্রেকফাস্টের হিসাবে আমার হাজব্যান্ড খাবে তালশাঁস, ডিম সিদ্ধ এগুলো, আর ছেলে খই, চিড়ে, দই এগুলো খাবে। তো ছেলের খাবারটাও রেডি করব।
তো এই দেখুন এখানে ছেলের জন্য খই, চিড়ে, দই, কলা, আম এগুলো সবই রেডি করে দিয়েছি। তো এখন ও এটাই ব্রেকফাস্টে খাবে।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাঘরটা এলোমেলো হয়ে আছে, বুঝতেই পারছেন, কিছু লুক চেঞ্জ করছি রান্নাঘরে, তো ওই জন্য এগুলো সরানো হয়েছে। রান্নার একটা এখানে নিয়ে গেছি, তো এখানে দিয়ে সব মশলার কৌটোগুলো এখানে রেখেছি। তো পুরো রান্নাঘরটা আগে কমপ্লিট করি গুছিয়ে, তারপর আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করছি।
অনেকটা সময় ধরে এগুলো সব ক্লিন করলাম, একদম ডিপ ক্লিন বলতে পারেন। অনেক দিন ধরে করব করব ভাবি, কিন্তু সময় হয়ে ওঠে না, আর প্রচণ্ড গরমের কারণে কিন্তু একদম কাজ করতেই পারি না। তো এখানে একটা ট্রে বসিয়ে দিলাম প্লাস্টিকের ওটা, তো ওর ওপর একটা সুতির নরম কাপড় দিলাম পরিষ্কার। তো কাপ দুটো রাখলাম, আর এখানে একটু হামল দিস্তি ছিল সেটা রেখে দিলাম, আর একটা কাপের ভেতরে ছুরি কাঁচি এগুলো ছিল তো সেগুলোও রেখে দিলাম। তো সুন্দর করে গোছানোর চেষ্টা করছি, জানি না কতটা কি পারছি। তো আমার রান্নাঘরটা একদমই ছোট, আর ছোটোর মধ্যে যতটা পারছি মানে আমার মতো করে আমি গুছিয়ে নিচ্ছি।
তো ফাইনালি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। অনেক দিন পর আজকে একটু পরিষ্কার করলাম। এখানে দুটো কর্নার এক ছিল, একটা সবজিদানি আর একটা কৌটো রাখা হতো, তো সেটা মশলাদানি ওইটা ওখানে রাখা হয়েছে, আর সবজিটা এখানে রেখেছি। আর ভিতরে এখানে এক্সট্রা কিছু লবণ, চানাচুর, পাঁপড়, বিস্কুট, সাবান, শ্যাম্পু এগুলো রয়েছে, এগুলো এখানে রেখেছি। আর ওর মধ্যে তো সব কাপ প্লেট এগুলো তো রয়েছে, এগুলো কাপ আছে, এগুলো প্লেট আছে, গ্লাস আছে। আর ওপরে কিছু কৌটো ছিল সেগুলো ওপরের মধ্যে রেখে দিয়েছি। আর উপরে তাকটা একদম ফাঁকা আছে। আর এখানে স্টিলের যেসব জিনিসপত্রগুলো সব এখানেই রাখা হয়েছে, এগুলো সব স্টিলের জিনিসপত্র, টিফিন বক্স, থালা, গামলা, গ্লাস এগুলো এখানে রাখা হয়েছে। আর প্লাস্টিকের কৌটোগুলো সব এখানে রেখেছি, রুটির হটপটগুলো এখানে রেখেছি। আর এই ইলেকট্রিক কেটেলটা এটা চলে না, এটা নষ্ট হয়ে গেছে। আর এই মিক্সারের বাটিটাও, এটাও আর ওই মিক্সারটা পুরনো হয়ে গেছে, ওটা আর চলে না ভালো, ওই জন্য ওটা এক্সট্রা রেখে দিয়েছি। তো এই হচ্ছে উপরে এগুলো রাখা। এখানে ছেলের পিনাট বাটার আর আছে, এর মধ্যে হরলিক্স, পিছনে কিছু কৌটো আছে, এগুলো বড়ি আছে, বিরিয়ানি মশলা, বাদাম। আর এটা হচ্ছে ছোট মিক্সচারের, মানে নতুন মিক্সচারের ছোট বাটিটা, এটা ব্যবহার করা হয়। আর এই তাকটা একদমই ফাঁকা আছে, এখনো কিছু রাখা হয়নি। তো এখানে শুধু এক্সট্রা মশলাগুলো রাখা আছে, মিট মশলা, চিকেন মশলা, কর্নফ্লাওয়ার আছে এর মধ্যে, বিরিয়ানি ইয়ে মিঠা আতর, আর আছে ইনো, পাঁচফোড়ন, এগুলো রাখা আছে এখানে। আর এখানে সমস্ত রকমের মশলার কৌটোগুলো আছে, যেগুলো সব আমার মশলা আছে আর এগুলো সব ব্যবহার হয়। তো সমস্ত কি বলবো, মিট মশলা, চিকেন মশলা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, গোটা গোলমরিচ, জিরে, ধনে, মানে সমস্ত গোটা গোটা জিনিসগুলো সব এই ছোটো ছোটো কৌটোর মধ্যে রাখা আছে। আর নিচে এখানে রাখা আছে চিনি, চা, আর ওটা হচ্ছে আছে লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো। আর দুটো কৌটো পরিষ্কার করে দিয়েছি, একটা লং হলুদের আর একটা লবণের, এই দুটো ধুয়ে দিয়েছি। আর এখানে আছে দুটো কাপ, আর এর মধ্যে একটু কাঁচি, ছুরি এগুলো সব রাখা আছে। আর এটা একটা হামাল দিস্তা আছে। এখানে ঘি, সরষে তেলের কৌটো, এগুলো হচ্ছে কিচেন মানে এই যে গ্যাসের মধ্যে ধরার জন্য যে কাপড়গুলো ব্যবহার করা হয় সেগুলো। এই কৌটোর মধ্যে সমস্ত গোটা মশলাগুলো আছে। তো এই হচ্ছে ব্যাপার। বেশ অনেকটা ক্লিন করেছি, বেশ ভালোই লাগছে। আর এখানে জানলাগুলো পরিষ্কার পরিচ্ছন্নই আছে বেশ। এই দেখুন গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। আর পাশে এখানে তো থালা মাজা ভিম লিকুইডটা আর মাজনাগুলো রয়েছে। আর এর মধ্যে আছে সমস্ত থালা, এই তো দেখতেই পাচ্ছেন থালা, গামলা, বাটি যেগুলো ইউজ করা হয়। এখানে কিচেন তাওয়ালটা এখানে আছে, সসপ্যানটা এখানে। আর নিচের এগুলো আমি সব ভেঙে ফেলেছি, মানে এগুলো খুলতো না, আটকে যেত ওই জন্য। তো নতুন করে রান্নাঘরটা আবার ডেকোরেশন করব কিছু বছর পর, এখন এইভাবেই কন্টিনিউ চলবে এইগুলোই। আর এখানে মাইক্রোওভেনটা রয়েছে। আর এটা তো আজকে বের করে নিয়ে এসেছি মেয়ের জন্য, এখানে মেয়ের জন্য খাবার নিয়ে যাবো বলে এটা বের করে নিয়ে এসেছি। এখানে কিছু চামচ সেগুলো রাখা আছে। আর এই তো এই তো লবণের কৌটো, লবণের কৌটো, হলুদ কৌটো এগুলো রেখে দিয়েছি। আর রান্না কমপ্লিট হয়ে গেছে। মিক্সার মেশিনটা এখানে আছে। আর এখানে ভাত আর বেগুনের তরকারি, আর এখানে আছে আমডাল, এখানটা আছে ফ্রিজের ভিতর। তো এই হচ্ছে রান্না, মোটামুটি রান্নাঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিছু ঝুড়ি রেখেছি, এগুলো বেশ সবজি টবজি ধুতে কাজে লাগে। বিরিয়ানি ভাত বানালে সেই এটা বিরিয়ানি ভাতটাও ছাঁকার জন্য এখানে বেশ কাজে লাগে। বেশ ম্যাগি, পাস্তা এগুলো বেশ কাজে লাগে। এটার মধ্যে মুড়ি টুড়ি মাখানো হয়। তো এই হচ্ছে। আর এখানে ব্যাগটা আছে, এগুলোটা সবজি সবজি কাটার জন্য। ফলের ঝুড়িটা ওখানে রেখে দিয়েছি, এখন লাগছে না। আর নিচে কৌটোগুলো সব আছে। এখানে চাল, আটা, মুড়ি, চিড়ে আছে। আর এর মধ্যে আছে, আর ওখানে আছে মুসুর ডাল। আর ওগুলো এক্সট্রা সব হাঁড়ি কড়াই, এগুলো লাগে না, সেজন্য ওখানে রেখে দিয়েছি। তো যাই হোক, আর এখানে ড্রয়ারে কিছু, তো এখানে দেখুন ড্রয়ারে সমস্ত রকমের আমার এক্সট্রা যে চানাচুর, বিস্কুট, ছোলা, মটর সমস্ত কিছু এর মধ্যে এর মধ্যে রাখা আছে। এই ড্রয়ারটা দেখছেন আটকাচ্ছে না, আটকাচ্ছে না, এগুলো এগুলো সব নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। আর এর মধ্যে আছে মশলার কৌটোগুলো, সমস্ত এক্সট্রা মশলাগুলো সব এর মধ্যে রয়েছে। তো এই হচ্ছে টোটালে খুব কষ্ট হয় ওটা আটকাতে। তো যাই হোক, নিচে এটার মধ্যে রসুন রেখেছি, এখানে কাঁচা আম, আলু, শসা, পাকা আম আর লাউ। তো এই হচ্ছে সবজিদানিটা। বেশি সবজি রাখা হয় না, পেঁয়াজ, আলু আর রসুনগুলো রাখা হয়, আর সবজিটা বেশিরভাগ ফ্রিজে রাখা হয়।
তো মোটামুটিভাবে শেয়ার করলাম, সবটা ভালো করে দেখাতে পারলাম না। তো আমার কিচেনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে আমার কিচেনের লুক। আর ওই তো চিমনিটা আছে, দেখানো হয়নি, চিমনিটা তো ওভেন সোজাই রয়েছে। তো যাই হোক, এখন ভাঙাচোরা দিয়ে চলছে, কিছু বছর পর রেগুলার কিচেন একটা বানাবো, তখন তো অবশ্যই শেয়ার করব। তো এটা আমাকে, এটা এখন ভাঙাচোরা চলছে, সিঁড়িটা আমার ধাড়িটা গাঁথা নেই, সেটা কমপ্লিট করব, বাথরুমটা ঠিক করব, অনেক কাজ বাকি আছে, তবে এখন না, কিছু বছর পর এগুলো করব। তো এই হচ্ছে ছোট্ট ভাঙাচোরা রান্নাঘর আমার। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যতটুকু পেরেছি আমি গুছিয়ে রেখেছি। আর ওই হলুদ ঢপটার মধ্যে আছে সরিষার তেল। তো এই হচ্ছে মোটামুটি আমার রান্নাঘরের লুক। একটা সময় আগে গোসল করে এসে রেস্ট করছিলাম, অনেকটা কাজ করেছি আজকে, হাঁপিয়ে গেছে একদম, খুবই পরিশ্রম হয়ে গেছে। তো এখানে ভাত নিয়ে এসেছি লাঞ্চ করার জন্য, দুপুরে লাঞ্চের জন্য এখানে ভাতটা নিয়ে চলে এসেছি। আর এখানে বেগুন চিংড়ি রয়েছে, শসা, আর এখানে ভাত হাজব্যান্ডের জন্য রেডি করে দিয়েছি। আর এখানে আছে আমডাল। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো আমরা সবাই লাঞ্চটা এখন কমপ্লিট করি, তারপরে আবার আপনার সঙ্গে বিকালে কথা বলবো। তো এখন তো রাত্রি হয়েই গেছে, আর এক দুটো ডিম পোস্ট করে নিয়েছি, দুটো হাজব্যান্ড খাবে। আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, ছেলে জিম থেকে বাড়ি এসছে, তো ডিম সিদ্ধ দেবো। আর দেখে এর সঙ্গে কি খাবে, ছাতু শরবতটা খায় তো, তো জানি না আজকে খাবে কি না। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার, এটাই। আর বাইরে প্রচণ্ড গরম, কি বলবো। তো চলুন আবারও পরে কথা বলি। তো এখানে ডিম সিদ্ধটা রেডি করে ফেলেছি, তো ছেলেকে দেবো এখন। ও এখন গোসল করছে, গোসল করে এসে ডিম সিদ্ধটাই খাবে। আজকে বলছে আর ছাতু শরবত খাবে না, অন্য কিছু খাবে না, ডিম সিদ্ধ আর জল খেয়েই থাকবে। তো এটাই হচ্ছে ওর ডিনার। আর হাজবেন্ড তো দেখিয়ে দিয়েছি, দুটো ডিম পোচ খেয়েছে। অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম। রাত্রি এখন তো প্রায় সাড়ে আটটা নটা বাজতে চললো। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো বলেছিলাম ভিডিওর প্রথমে যে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার সাকিব মামুর জন্মদিন। তো সাকিবকে ফোনের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমেই বলছি হ্যাপি বার্থডে টু you মামু। আর তোমার দিনগুলো খুব ভালো কাটুক, আল্লাহ তোমাকে মানুষের মতো মানুষ করুক, ভবিষ্যতে তুমি আরও বড় মানুষ হও আর তুমি সুস্থ থাকো, এতটুকুই আল্লাহর কাছে চাইবো। বছরের ওর বার্থডেতে ও ছোট্ট করে একটা কেক নিয়ে এসেছিলো। মা আর মানে সাকিব আর সাকিবের মা দুজন মিলে ছিল, মানে ওদের তো সেভাবে বার্থডে সেলিব্রেশন করা হয়নি, শুধু সাকিবের ইচ্ছাতে একটা কেক নিয়ে এসে ওই কেটেছে, ওই খেয়েছে। তো যাই হোক, তো এবছর আর সেটা হচ্ছে না, কারণ আমার বোনের শরীরটা খারাপ, আমার বোনের শরীরটাও খারাপ, আবার বোনের শ্বশুরের শরীরটাও খারাপ, তো সবার খুব অসুস্থ, ওই জন্য আর সেভাবে বাড়িতে যে কেক নিয়ে এসে ছেলেকে খাওয়াবে, তো আমি আজকে এখনও ফোন করিনি, জানাই হয়নি। আমি শুধু মেসেজের মাধ্যমেই জানিয়েছি হোয়াটসঅ্যাপে যে হ্যাপি বার্থডে, তাকে ফোনে একবারও উইশ করা হয়নি। তো যাই হোক, এখন একবার একটু ফোন করব।
তো বললাম ভিডিও লাস্টে বলবো কিছু কথা, এই কথাটাই বলার ছিল। আর সাকিব ভিডিওটা অবশ্যই দেখবে আমি জানি, কারণ আমাদের একটা ভিডিও সাকিব মিস করে না, প্রতিটা ভিডিও দেখে। আর একটু ভুল হলে ওর নাম না করলে, ওর বার্থডে আজকে তো উইশ না করতাম, তাহলে কিন্তু ফোনে পরের দিন ঠিকই বলবে যে আন্টি তুমি আমার ফোনে বললে না কেন, ভিডিওতে বলোনি কেন, আমার বার্থডে ছিল। তো এরকমটাও আমাকে বলতো। তো আমি মনে করেছিলাম একদম ভিডিও লাস্টে বলবো, সেজন্য সকালেই আপনাদেরকে জানিয়েছি যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো এটাই হচ্ছে কথা। তো আপনারা সকলেই দোয়া করবেন আমার বোন, বোনাই, বোনের শ্বশুর যেন সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় ওরা। আর সাকিব যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, এতটুকু দোয়া চাইবেন। তো ভিডিওটা আজকে কেমন কি শেয়ার করেছি বুঝতে পারছি না, আপনাদের কেমন লেগেছে। আজকে একটু নতুনত্ব করার চেষ্টা করেছি, অনেকটুকু কাজ আপনার সঙ্গে আজকে শেয়ার করার চেষ্টা করেছি। কি হয় বলুন তো, কাজ শেয়ার করতে গেলে প্রচুর সময় নষ্ট হয়, তবুও আজকে চেষ্টা করেছি। রোজ রোজ তো এরকম কাজ শেয়ার করতে পারি না, আপনাদের সঙ্গে মানে দেখানোই হয় না, শুধু কাজ কমপ্লিট করে ফেলি সেটাই শেয়ার করি, কিন্তু কাজ দেখাতে গেলে প্রচুর টাইম নষ্ট হয়। অফ ক্যামেরা আর অন ক্যামেরা কাজের মধ্যে পার্থক্য আছে। অন ক্যামেরা কাজ করতে গেলে প্রচুর সময় নষ্ট হয়, অফ ক্যামেরাতে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো এটাই গরমের সময় বুঝতেই পারছেন, বাইরে বেশিক্ষণ থাকা যায় না, তো ঝটাপট কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার সেই এসির ভিতরে ঢুকে পড়ি, কারণ আমাদের ঘরে প্রচণ্ড তাপ, প্রচণ্ডই গরম, ছাদের তাপটা এসে আমাদের ঘরে পড়ে। আর আমাদের এখানে তো কোনো গাছপালা নেই, দেখতেই পান সেরকমভাবে। আর মাটিতে যদি একতলা ঘর হতো তাহলে গাছপালা ছায়া থাকলেও হয়তো একটু ঠান্ডা হতো ঘরগুলো। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটাও একটু কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।